আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদেরকে ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ আপনি কিভাবে পড়বেন সেটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার ট্রাই করতেছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। ঈদের নামাজ পড়ার জন্য সর্বপ্রথম আপনাকে কিবলামুখী হয়ে দণ্ডায়মান হতে হবে এবং হৃদয়ে সংকল্প করতে হবে এখন আপনি দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করতেছেন। যদি আপনি ইমাম সাহেব হন তাহলে আপনি নিয়ত করবেন যারা উপস্থিত আছে আর যারা উপস্থিত হবে সকলকে সাথে নিয়ে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করতেছি, এটা অন্তরে সংকল্প করে আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। অতঃপর আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, শেষ পর্যন্ত আপনি পাঠ করবেন। পাঠ করার পর আপনাকে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। আপনি তাকবীর দিবেন আল্লাহু আকবার, অথবা আপনি হাত ছেড়ে দিবেন, অথবা আরেকবার তাকবীর দিবেন আল্লাহু আকবার, আবার হাত ছেড়ে দিবেন, আবার তৃতীয় তাকবীর দিবেন আল্লাহু আকবার, অথবা তৃতীয় তাকবীর দেওয়ার পরে আপনি হাত বাঁধবেন। অতঃপর আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহা শেষ পর্যন্ত পাঠ করবেন। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি একটি সূরা মিলাবেন। অতঃপর যথারীতি আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে আপনি রুকুর তাসবিহ পাঠ করবেন। অতঃপর আপনি রুকু থেকে সোজা হয়ে দণ্ডায়মান হবেন। অতঃপর আপনি সাজদায় যাবেন এবং ধীরস্থিরতার সাথে সাজদা করে আপনি দুই সিজদার মাঝে ধীরস্থিরতার সাথে বসবেন এবং দুই সিজদার মাঝে দোয়া পাঠ করবেন। অতঃপর আপনি দ্বিতীয় সাজদা দিয়ে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পর যথারীতি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। অতঃপর আপনি সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবেন এবং রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত আপনাকে আরো তিনটা তাকবীর দিতে হবে। আপনি তাকবীর দিবেন, প্রথম তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার দ্বিতীয় তাকবীর দিবেন, হাত ছেড়ে দিবেন, আবার তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীরে আপনাকে রুকুতে যেতে হবে। যে সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের স্বাভাবিক নামাজ আর ঈদের নামাজের ভিতরে মৌলিকভাবে এটাই পার্থক্য যে দ্বিতীয় রাকাতে রুকুর পূর্বে আপনাকে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে এবং প্রথম রাকাতে সানার পরে আপনাকে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। অতঃপর আপনি রুকুতে যাবেন, রুকু থেকে মাথা উত্তোলন করবেন, হ্যাঁ, এরপরে সাজদায় যাবেন, এরপরে আপনি তাশাহুদ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, দোয়া মাসুরা পাঠ করবেন, অতঃপর ডানে এবং বামে আপনি সালাম ফিরাবেন। অতঃপর ইমাম সাহেব তিনি দুইটা খুতবা প্রদান করবেন। এই খুতবা আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, বা আপনি ইমাম সাহেব হলে আপনি খুতবা দিবেন। এই খুতবা দেওয়াটা গুরুত্বপূর্ণ নামাজের জন্য এবং শ্রবণ করাটাও গুরুত্বপূর্ণ।
যে সম্মানিত সুধী, আমি মনে হয় খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে ঈদের নামাজ পড়ার প্র্যাকটিক্যাল নিয়ম দেখাতে সক্ষম হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক নিয়মে ঈদুল ফিতরের নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।